অধ্যায় তিন, ডিটক্সের উপযোগিতা সমাগত। বিভিন্ন ধরনের ডোপামিন ডিটক্স এবং তাদের উপযোগিতা। এখন পর্যন্ত আমরা যা দেখেছি, আপনি কঠিন পরিশ্রম শুরু করতে পারছেন না, তার মূল কারণ অতিরিক্ত উদ্দীপনা, ইংরেজিতে যেটিকে বলা হয় ওভার স্টিমুলেশন। এটার সমাধান হতে পারে আপনি যদি এই উদ্দীপনার মাত্রা কমাতে পারেন, আর এজন্যই ডোপামিন ডিটক্স দরকার। ডোপামিন ডিটক্স কি? ডোপামিন ডিটক্সকে আমরা এভাবে বলতে পারি, আসল কাজ সম্পন্ন করার জন্য বা এটা মোকাবেলা করার জন্য উদ্দীপনা কমিয়ে ওভার স্টিমুলেশন প্রতিহত করার প্রক্রিয়া। কুইক ডিসক্লেমার, ডোপামিন ডিটক্স আসলে বিজ্ঞানসম্মত নয়, কারণ এটার মানে দাঁড়াচ্ছে আপনি শরীরে অনেক বেশি ডোপামিন ক্ষরণ করছেন। আসল সত্য হচ্ছে আপনি যখন ওভার স্টিমুলেটেড বা অতি উদ্দীপ্ত হন, তখন একই পরিমাণ ডোপামিন ক্ষরণ হতে আপনার বেশি উদ্দীপনা বা স্টিমুলেশন দরকার পড়ে। ডোপামিন ডিটক্স স্টিমুলেশন কমিয়ে আগের প্রাকৃতিক অবস্থা ফিরিয়ে আনে। যখন আপনার আগের চেয়ে কম স্টিমুলেশন লাগবে, তখন চ্যালেঞ্জিং, বিরক্তিকর, দুরূহ ও সময় সাপেক্ষ কাজগুলো আকর্ষণীয় মনে হবে আর সহজ হবে মোকাবেলা করতে। এখন দেখা যাক কি কি ধরনের ডোপামিন ডিটক্স আছে। এই বইয়ে আমি স্বতন্ত্র তিন ধরনের ডোপামিন ডিটক্সের কথা বলবো। এক, আটচল্লিশ ঘন্টার সম্পূর্ণ ডোপামিন ডিটক্স। দুই, চব্বিশ ঘন্টার ডোপামিন ডিটক্স। তিন, আংশিক ডোপামিন ডিটক্স। চলুন প্রত্যেকটার প্রক্রিয়ার ব্যাপারে গভীরভাবে আলোচনা করা যাক। আটচল্লিশ ঘন্টার সম্পূর্ণ ডোপামিন ডিটক্স, এটি সবচেয়ে চাহিদাজনক ডোপামিন ডিটক্সের ধরন। এর ভিত্তি খুবই সহজ, আপনাকে সম্পূর্ণ আটচল্লিশ ঘন্টার জন্য সব ধরনের বহিস্থ স্টিমুলেশন বা উদ্দীপনা থেকে দূরে থাকতে হবে। এটা করতে পারলে আপনি আপনার সামগ্রিক উদ্দীপনা সরিয়ে আবার আগের অবস্থায় ফিরে আসতে পারবেন। আপনি আগের চেয়ে শান্ত হবেন এবং গুরুত্বপূর্ণ কাজে ফোকাস করতে বা মন দিতে পারবেন। সব বহিস্থ উদ্দীপনার উৎস বলতে আমি বুঝিয়েছি নিচের এই জিনিসগুলো আপনার জীবন থেকে আটচল্লিশ ঘন্টার জন্য সরিয়ে ফেলতে হবে। রাগ, অ্যালকোহল খাওয়া, ব্যায়াম, ইন্টারনেট, মুভি, গান, যে কোনো গান, ফোন, সোশ্যাল মিডিয়া, চিনিযুক্ত খাবার এবং ভিডিও গেমস। এই প্রত্যেকটা কাজ একটা আরেকটার চেয়ে বেশি আপনার মাঝে উদ্দীপনা ঘটাতে পারে। এখন আপনি ভেবে অবাক হতে পারেন, এসবই যদি আমি বাদ দিয়ে দেই তাহলে এর বদলে আমি কি করব? এখানে কিছু পরামর্শ দেওয়া হলো।
মননশীল চিন্তা নিয়ে হাঁটতে বের হওয়া, কিছু লেখালেখি করা, ধ্যান করা বা আরামদায়ক কিছু করা, সচেতনতা অনুশীলন করা, পড়াশোনা করা, উদ্দীপক ব্যতীত স্ট্রেচিং ব্যায়াম করা। আপনারা দেখতেই পাচ্ছেন আটচল্লিশ ঘন্টার ডোপামিন ডিটক্স নিবিড় আর অনেক কঠিন মনে হতে পারে, কিন্তু এর চেয়েও কঠিনতর কিছু আছে। আমার এক বন্ধু যার নাম নীলস, একটা দশ দিনের মোটিভেশন বা ধ্যানের জন্য প্রস্থান করেছিল। এটার নাম বিপাসনা প্রস্থান। এই দশ দিনে অংশগ্রহণকারীদের যা করতে হতো: সম্পূর্ণ নীরবতা বজায় রাখা, কারও সাথে চোখাচোখি করা বা অঙ্গভঙ্গিও নিষিদ্ধ, কোনো ধরনের শারীরিক সম্পর্ক নিষিদ্ধ, শারীরিক ব্যায়াম নিষিদ্ধ, ধূমপান, মদ্যপান বা কোনো ঔষধ সেবন নিষিদ্ধ, ফোন, ইন্টারনেট বা বাইরের কোনো সংযোগ নিষিদ্ধ, সঙ্গীত, লেখাপড়া এড়িয়ে চলা, ছবি তোলা বা ভিডিও করা থেকে বিরত থাকা। এসবের তুলনায় আটচল্লিশ ঘন্টার ডোপামিন ডিটক্স সহজ, তাই না? নীলস তার অভিজ্ঞতা বিস্তারিতভাবে নিচের এই আর্টিকেলে লিখেন, my ten day silent Vipassana meditation retreat experience, N J L I F E H A C K S dot com. চব্বিশ ঘন্টার ডোপামিন ডিটক্স। এই ধরনটা আটচল্লিশ ঘন্টার ডোপামিন ডিটক্সের মতো হলেও সংজ্ঞা অনুযায়ী সংক্ষিপ্ত। এটা যেমন সহজ তেমনভাবে এটা কম কার্যকর। মনে রাখুন, আপনার উদ্দীপনা স্বাভাবিক মাত্রায় ফিরে আসার জন্য এটা কয়েকদিন নিতে পারে। আংশিক ডোপামিন ডিটক্স, এর চাহিদা কম হলেও এটা বেশ কার্যকর হতে পারে যদি আপনি দীর্ঘ সময় ধরে এটা মেনে চলতে পারেন। আপনার জীবনের সবচেয়ে বড় উদ্দীপনার অপসারণের মধ্য দিয়ে এটা হতে পারে। সাধারণত একটা নির্দিষ্ট কাজ যেটা আপনার জন্য সবচেয়ে বেশি মনোযোগ বিক্ষিপ্ত করে, যেমন আমার ক্ষেত্রে ইউটিউব। আপনার কোনটা? আপনার স্টিমুলেশন সবচেয়ে বড় উৎস কি? সেটা আপনাকেই বের করতে হবে। পরবর্তী সেকশনে আমরা দেখব কিভাবে এটা চিহ্নিত করতে হবে, এটাকে কার্যকরভাবে সরিয়ে ফেলতে কি করতে হবে। প্রায়োগিক কার্যাবলী। প্রায়োগিক কার্যাবলী ব্যবহার করে কী ধরনের ডোপামিন ডিটক্স আপনি বাস্তবায়ন করতে চান লিখে ফেলুন।